আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত ভিউয়ার হল, কিতা হলেন আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া, আল্লাহ পাকের লাখ লাখ শুক্রিয়া। আমি বালা, আমার ফ্যামিলি বালা। গার্ডেনও সব সময় গার্ডেনও ভিডিও করি। আইজ যে হারভেস্ট করছি, গার্ডেনও করছি না কিতার লাগি, গার্ডেনও বাতাস আছেন, হেভি বাতাস আছেন। আর ওখান আমরা ব্রাডফোর্ড খুব রাইত হইলে মেঘ দের, বাতাস দের, সকলতা দের লাগে আর তুলছি না। তো আইজ দেখাই আপনারা কিতা কিতা হারভেস্ট করলাম। বিসমিল্লাহ। ওই দেখোকা নাগা আনছি, আর ও যেন ইয়ালো ইয়ালো এগুলো হইলো, এগুলো হইলো ও ওগুন ফাঁকছে, এগুলো হইলো ও সাইডে হইলো নাগার চাচার গুরু ভাই, মানে অত জাল আরি আর পুরা নাগার মতো। Very nice, thank you very much. এটা জলাপিকা বা বুজুলিকা হয় এটারে। আর আমারে আরো কয়েকজনে দিছেন যে নাগার চাচার গুরু ভাই আপনার কাছে আছে, তে মামুর গুরু ভাই, মামুর গুরু ভাই অলরেডি আমারে আমারে বোন কিতা বারিমাম তাই তাই দিলাইছেন। ওখান মামু চাচা সকল আসুন আল্লাহ আছে। ওখান দেখাই ও দোকা। ও ধন্যবাদ আপনারে, যদি আপনি সাইনতে দিতে পারবা আমি যোগাযোগ করবা, কমেন্ট করেন যেন আমি অ্যাড্রেস দিই। মানে ওই দোকা একটা বাংলা হদু আলহামদুলিল্লাহ এখনো আছে, একটা বাংলা হদু আনছি গ্রিন হাউসের ভিতরে লাগি ওই বালা থাকবো লাগে। আর একটাও আনছি, আইসু একটা দরকার। ওই দোকা আনলাম চাইনিজ হদু। আর সবচেয়ে যেটা ইম্পর্টেন্ট যেটা আপনারা থোড়া আমি দেখাই, ওই দোকা ওই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা এগুলো আমি প্যাকিং করে লিছি লাগি আপনারা দেখাই। ও এটা হইলো গিয়া নাগা, ও ওটা হইলো নাগা চাচাল আছে, চাচার গুঁড়ো বাই। ওই দোকা একটা ফটোর মাঝে আমি পয়লা মাটি দিছি, মাটি দিয়া বীজ দিছি, দিয়া ওই দোকা ওই দোকা বীজ ওই দোকা বীজ দেখা যায়। আমি ওই জন্য কিতা দিছি, মাটি দিছি, আবার মাটি দিয়া কোনো পানি দিছি না। মেক শিওর আপনারা পানি দিবা না, মানাগাত আর উরিত কোনো পানির দরকার নাই। ও ধোকা এটা আপনারা বাস্তবতার লাগে আমি আনছি। আপনার একটু দেন একটু কুয়াশার লাহান লাগে ওই ধোকা। এর অর্থ হইলো অন্য যে আমি উইন্ডো সিলের মাঝে রাখবো। তো এটা হইলো কি কিতা আমি অলরেডি আসছি, এটা আবার বিগ নাগা, আমার মানে বড় নাগা যেটা ও ধোকা আমি দেখাই। ও ধোকা ও যে নাগা, ও ও নাগা ওগুন ওটা ওখন আপনারা উপযুক্ত সময় এখন কো দেখা ওয়েদার, ইংল্যান্ডের ওয়েদার এখন তেমন একটা ঠান্ডাও নাই গরমও নাই, যার লাগি ওখন যদি আপনারা সেরা করিলেন উঠতে উঠতে লাগবো দশ বারো দিন। এরপরে আপনারা পানি টানি দিবা না, মানে অল্প অল্প পানি দিবা যাতে হে বড় হইতো না, খালি তার লাইফটা হইতো। আর ওখন যদি সেরা করিলেন আপনার আর ডিসেম্বর, অনেকে ডিসেম্বর করে জানুয়ারি ধরুন, এটা আপনার আর অভিমত, এটা লাগে আপনারা দেও। আমরা ব্রাডফোর্ড স্পেশালি ঠান্ডা, লন্ডন ইটা বা গরম এলাই ঠিক আছে এই সময়, কিন্তু আমরা ওখান যদি আপনারা সেরা করলেন, ওই দোকা আমি কোনো ফানি দিছি না, ওই দোকা কোনো ফানি নাই, ওই দোকা বেশি একটা, ওই দোকা বেশি একটা। তো ও ওখানকো আমি করবো কিতা, ওগুন প্যাকিং করে লিমু, ঠিক ও জেলা করছি। ওই দোকা নাগার চাচার তো ভাই ওটা লেখা দিছি, মানে ওটা ওগুই লই ওটা সিনার লাগে। তো ও যেন তৈছি ওখান ও যে গরম হইব, গরম হইয়া অন্য একটা স্টিম হইব, স্টিম হইয়া ও ফানিয়ে আল্লাহর কমাইলে কিতা হয়ে যাব গিয়া, ও সেরা উঠে যাব কি। আর এটা আমি উইন্ডো সিলের সামনে রাখবো, আর আপনার আপডেট ইনশাল্লাহ দিব।
আপডেট দিব।
এরপরে যাইব আছে দোকা, এটা মাশাল্লাহ পেয়ে দেখা নিকিলা অত সুন্দর। আর এটা আমরা বাংলাদেশও কিতা সফরি লাহান লাগে পুরা বড় বড় সফরি ধরে ওলা। আর আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া, আইজ ওই দোকা আমার এটা হইল কি ভিক্টোরিয়া প্লুম, সেটা দেখা কত বড় বড়, মানে দুইটা বা তিনটা খাইয়া আনলে ঠান্ডা আইজ বহুতটা তুলিয়া আনছি। আর এটা আর আর ওটা তুই দোকা এ বল তুলিয়া আনছি, ওটা গাছ দুইটা একরে গুড়িটা কি আরম্ভ করিয়া আরে একরে আগা পর্যন্ত ধরছে, কত ফারছি এটা সীমার বাড়া। এরপরে ওই দোকা গার্ডেনিং করলে কত লাভ আর এটা হওয়ার মতো নাই। গেলাম ওই দোকা মরিচও দুইটা নিলাম, এবার আঙ্গুরও আনছি। এরপরে আমরা দেশি যে শিম, সেখন শিম উড়ি যেটা যে যেটা করেন বালা মনে করেন কইবা যার জিনিস। এরপরে ওই দোকা আরো জাত পেয়ে মাশাল্লাহ এটা অত সুন্দর, আর এটা তো ফ্রেশ নানি, তো এটা অনেকখানে দিমু। আর সেকেন্ড হইলে কি যে ওটা কিতা আচার, আচারও বানানি যায়, খুব খুব ভালো হয় আচার।
আচার।
ওই দোকা দুই দুই তিন নমুনার ওটা আপেল আনছি, তা দেখতে যে সুন্দর লাগে। আবার ও আর একটা এরপরে ও আছে ওখানে হবা দিয়ে দেখলানি মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এটা ই যে উড়িয়ারি অত ও যে এটা পেপল কালার অত দৌড়া ধরে আরি ঠান্ডা পর্যন্ত এটা ধরে। আপনারা পেপল ইবেত গিয়া কত সুন্দর দেখানি পেপল কালার, আর এটা রানলে আবার গ্রিন হয়ে যায় গিয়া। যে কোনো বড় গার্ডেন সেন্টার যান যেন, গার্ডেন সেন্টার গিয়া আনলেও দেওয়া পিকচার হল আছে, কিতা লাগি এটা গার্ডেন সেন্টারের যে বিসিআরি এটা ভেরি গুড, খুব ভালো হয়। এরপরে ও তো ওটা আনলাম, এগুন ও যে খসমা দেখুন ওগুন দিয়া কিতা খাইতে শক্ত মুরুখ দিয়া ফলিয়া যদি রান্ধন আর কিছু জাল দিয়া খাইয়া দেখুন যেন কিলা মজা লাগে। এরও কিছু বেশি হয়ে গেছে গিয়া আনছি। এরপরে মাশাআল্লাহ, আল্লাহ শুক্রিয়া। এবার দিয়ে কদু পাতাও দেখোকা, বাঁকা কদু পাতাও আনলিছি। ওই দেখো কত বড় কদু একটা আছে, কদু পাতাও আনিলাম সফলতা মিলাইয়া। এরপরে পটলও আনলাম। আর ও একটা উড়ি অত নরম আর ও এটা হইলো কি ওই দরকার, এটা হইলো মানে খাওয়ার লাগে আনছি। অত নাইস আর অত সফট, এটা খোয়ার মতো নাই। ডিসেম্বর পর্যন্ত যত পর্যন্ত আপনার বেশ করে স্নো পড়ছে না বা বেশ করে ঠান্ডা পড়ছে না আগ পর্যন্ত এটা এটা আর ও যে পেপল কালার এটা অত দরা দরে আর একবার আপনার রুয়েন যেন রুইয়া দেখবা এনে। ইবা দিয়ে হয়তো এন্ডাও একটা এন্ডা না, এটা হইলো কি আপনার ওবাজিন। তো সফলতা মিলাইয়া আলহামদুলিল্লাহ দেখানি গার্ডেনিং করায় কত লাভ হইছে। আর স্পেশালি যারা এখন ভাই আমরা তো নাগা হয় না ঠান্ডা কিতা করতাম, এরার লাগিয়া এই ভিডিওটা আমি খালি ওটা লাগি করতাম, এটা আমি উপরে দিম মানে ওই দোকানে হইবা না ইয়াল্লা এটা গাছ উঠবো নি, আমি কি তাইলে সামান্য পানি স্প্রে মারিয়া দিলে সেও স্প্রে মারে, বাট আমার সাজেশন হলো আপনার স্প্রে করবা না, স্প্রে করার কোনো দরকার নাই। কারণ হলো ও দেখুক তো ও দেখুক আমি তোরা আগে দেখলাম হরাইছি জায়গা না হরি, ওই দেখো আমি ক্লিন ফিল্ড লাগাইছি, এটা কোনো পানি টানি কিছু দিচ্ছি না। ওখানে আমি উইন্ডো ছিল সামনে রাখবো, সাত আট দিন দশ দিন যাইব উঠতে, মানে আস্তে আস্তে উঠবো। আর হিবাই দিয়ে আমার তো এখন কোনো দরকার হইল গিয়া টাইম পাস হইতো, মানে গাছ যত ছোটো থাকবো অত বালা। আর গাছ এমন যে করেন তে লগই আপনারা পানি বা বেশ করে কোনো লিকুইড খানি এটা দেই না জানো, কিতা যদি এটা দিলে এটা বড় হয়ে যাব কি, বড় হয়ে গেলে কি এসে এটা সমালা দেয়। আর আমি করি কিতা ও মেলা করিয়া আনটিল সামনে আল্লাহ যে হায়াতে বাসাইতে মার্চ এপ্রিল পর্যন্ত অন্য থাকবো, তাহার পরে একটা একটা করিয়া আমি বদলাইমু ইনশা আল্লাহ। তো আজকেও দেখলানি গার্ডেনিং করায় আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ শুক্রিয়া কিতা হইতাম। আমার অত প্রিয় আছে না এটা, ও প্লুম কিন্তু আমার অত প্রিয়, এটা হওয়ার মতো নাই। তো আল্লাহ এবার খুব দিছেন দেওয়া যার নাম আলহামদুলিল্লাহ, অনেক দিছি এবং দিয়ার আর আজকেও ওগুন দিলাইমু ইনশাআল্লাহ। তে আর যে যেখানে আছেন বালা থাকুকা, সুন্দর থাকুকা, সুস্থ থাকুকা, ও দোয়া করি। আর আপনারাও আমার লাগে দোয়া করবা ও বলিয়া বিদায় নিয়ে আর কি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফি আমানিল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। ইয়া রাব্বি লাকাল হামদ, আল্লাহ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আর কি তো হইতো, বহুত তো হইছে, বহুত তো হইছে। দেখা রে কি জাত আমাদের আঙ্গুর, নিজের গার্ডেনের আঙ্গুর আমার সবচেয়ে ভালো লাগে ওগুন। আর কতটি খামো।